হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব নাউনের একটা প্রকারভেদ, ম্যাটেরিয়াল নাউন। কি নাউন? Material noun. আমার সাথে সাথে বলো, ঠিক আছে? ম্যাটেরিয়াল মানে মশলা বা পদার্থ জাতীয়, ম্যাটেরিয়াল মানে মশলা জাতীয় পদার্থ, ম্যাটেরিয়াল মানে মশলা জাতীয় পদার্থ। নাউন মানে নাম, নাউন মানে নাম। ম্যাটেরিয়াল নাউন মানে মশলা জাতীয় পদার্থ, নাউন মানে নাম। যে নাউন দ্বারা মশলা জাতীয় পদার্থের নাম বোঝায় তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। যে নাউন দ্বারা মশলা জাতীয় পদার্থের নাম বোঝায় তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। ম্যাটেরিয়াল নাউন ওজন করা যায়
ওজন করা যায়
কিন্তু গোনা যায় না।
কিন্তু গোনা যায় না।
ওজন করা যায় কিন্তু গোনা যায় না।
ওজন করা যায় কিন্তু গোনা যায় না।
তাহলে ম্যাটেরিয়াল নাউন কোনগুলো? যেগুলো ওজন করে কিনা বেচা যায়, ওজন করে কিনা বেচা যায় কিন্তু গোনা যায় না। যেমন তেল, অয়েল, অয়েল মানে তেল। এই তেল কি গোনা যায়?
না।
কি করতে হয়? ওজন করে কিনা বেচা করতে হয়। রাইস, চাউল, চাউল কি গুনে গুনে কিনা বেচা করা যায়?
না।
তাহলে কি করে? ওজন করে কিনা বেচা করে। তারপরে হুইট মানে গম, গম কি করা যায়? ওজন করে কেনা বেচা করতে হয়, তাই না? তারপরে মেইজ, ভুট্টা, ভুট্টা ওজন করে কিনা বেচা করতে হয়। তারপরে তোমার স্যান্ড, বালু, বালু কি করা যায়? ওজন করে বেচতে হয়। আয়রন, লোহা ওজন করে কিনা বেচা করতে হয়। তারপরে পটেটো, আলু ওজন করে কিনা বেচা করতে হয়। তাহলে এই ধরনের যেসব নাউনগুলো, যেসব পদার্থগুলো ওজন করে কিনা বেচা করা যায় কিন্তু গোনা যায় না, তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। তাহলে ম্যাটেরিয়াল নাউন কোনগুলো তোমরা বুঝতে পারবে তো? ধরতে পারবে তো? কিন্তু যদি বলি পেন,
পেন মানে কলম।
কলম, এটা কি গুনে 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 কেনা বেচা করা যায়, সুতরাং এটা ম্যাটেরিয়াল নাউন না, এটা হলো প্রপার নাউন।
হ্যাঁ,
বেঞ্চ, এটাও গুনা গুনে গুনে কেনা যায়।
গুনে গুনে কেনা যায়, এটাও প্রপার নাউন।
ফ্যান গুনে গুনে কেনা যায়, এটা প্রপার নাউন, তাই না?
গোনা দিয়ে গোনা যায়, এটাও প্রপার নাউন। হ্যাঁ,
তাহলে ম্যাটেরিয়াল নাউন হচ্ছে
যেগুলো গোনা যায় না।
গুনা, যেগুলো গুনা যায় না, ওজন করতে হয়, ওজন করে কেনা বেচা করা যায়, সেগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। ঠিক আছে স্টুডেন্ট, ধন্যবাদ সবাইকে। অফ করো।